খুব টেস্ট হয়েছে শুনে খাও টেস্ট ভীষণ টেস্ট হয়েছে ভীষণ টেস্ট হয়েছে মন দিয়ে করলে হয় দেখো কত টেস্ট হুম আলাদা

বৈগো এই হাসি মানায় না তো চন্দ্র নিমু জারার পারার বিনো ঠিক যে না যায় কোনটা দে সূত তার এই হাসি মানায় না তো খুব বনেত বুকে বটু কাশি সে যে তো

সে মানে শেয়ার কুটতে ডাকুক যাই হো গানটা অন্তর থেকে এসছে কেন হলো আনন্দে তুমি আসতে হিসেবে ও তো ধরতেই পারতো না যে আমাদের মধ্যে একটা মানে ফুলগুলো দিয়ে আছে না মাটির তলা দিয়ে যায় প্রেমটা সেরকম গভীর ভাবে তলা দিকেছে

আর আমি কি করবো বিধির বিধান আমি কি ভেবেছি উপর আছে মানে কেউ বলা যায় না কখন কি হয়ে যায় তাহলে মানে আমাদের যে ভালোবাসাটা হচ্ছে আমাদের এত ভালোবাসা নিজেকে ছাড়তে না উনি জলে পড়ে পড়ছেন